একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা যেত শুভেন্দু অধিকারীকে, যখন তারা এক দলে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে শুভেন্দু অধিকারীর ভূমিকাকে একেবারে অস্বীকার করা সেটা বাংলার রাজনীতিতে সম্ভব নয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা দুই ভিন্ন রাজনৈতিক দলে রয়েছেন। একে অপরকে কটাক্ষ পাল্টা কটাক্ষ চলতেই থাকে। শুভেন্দু অধিকারী তিনি বিরোধী দলনেতা আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারীর এবার বোধোদয় হলো। কি সেই বোধোদয়, বিস্তারিত আপনাদেরকে জানাবো। একসময় তিনি নিজে তো ছিলেন তৃণমূল কংগ্রেসে, সাংসদ থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দফতর সামলেছেন। যদিও তিনি রাজ্যের এখন বিরোধী দলনেতা, রাজ্য বিজেপির অন্যতম প্রধান মুখ suvendu adhikari। তৃণমূল ছাড়ার পর এতদিন পর রাজ্যের বিরোধী দলনেতার বোধোদয়। সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনায় ভালো ছিল, কিন্তু কেন এতদিন পর সিপিএম এর প্রশংসা করলেন শুভেন্দু অধিকারী? আসলে বন্যা কবলিত ঘাটালে সেখানে গিয়ে শুভেন্দু বলছেন যে সিপিএম মমতা ব্যানার্জির তুলনায় ভালো ছিল, ত্রাণ নিয়ে অন্তত রাজনীতি করেনি। সোমবার 23শে সেপ্টেম্বর দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বরদা বিশালাক্ষী এলাকায় যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পাশাপাশি বিশালাক্ষী মন্দির সংলগ্ন এলাকায় যারা বন্যায় কবলিত রয়েছেন তাদেরকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বিশালাক্ষী এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ বন্টন শিবির খোলা হয়। সেখান থেকেই ত্রাণ সামগ্রী বিতরণ করেন তিনি। ঘাটাল থেকে দাসপুরেও যান শুভেন্দু অধিকারী। সেখানে বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন স্থানীয় নেতৃত্বদের সঙ্গে।
আরে সাইড ওয়াইড করলেই তো হবে, ঠেলাঠেলি হবে না।
ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়ে শুভেন্দু অধিকারী বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি, মমতা ব্যানার্জির জন্য হয়নি, আর এর থেকে সিপিএম ভালো ছিল। mamata banerjee চাইলে 13.5 বছরে করে ফেলতে পারত। সিপিএম আর যাই করুক ত্রাণে কখনো রাজনীতি করেনি, এটা mamata banerjee নিজে করছে। এদিন দাসপুরে পুলিশের ত্রাণ বিলি ইস্যুকে ব্যঙ্গ করে শুভেন্দু অধিকারী বলেন, আমাদের দলের পক্ষ থেকেও বিধায়ক শীতল কপাট এবং অন্যান্যরা কয়েকদিনে প্রায় ৮,০০০ মানুষকে ত্রাণ সামগ্রী বিলি করেছে, কিন্তু এখানে সরকার কিছু করেনি। আমি আসছি শুনে দাসপুর থানার পুলিশ সামান্য এক টুকরো খাবার বিলি করেছিল, যার মূল্য ৭০ টাকাও হবে না। দরকার হলে যাওয়ার সময় এর থেকে একটু বেশি চাঁদা দিয়ে চলে যাব দাসপুর থানাকে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি মমতা ব্যানার্জির জন্য, আর আগের সিপিএম এর জন্য। আর mamata banerjee চাইলে 13.5 বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা mamata banerjee নিজে করছে।
আর আমি বিরোধী দলনেতা হিসেবে নই, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? 70 টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যুতে সাংসদ দীপক অধিকারী তথা দেবকেও খোঁচা দিতে ছাড়েননি শুভেন্দু অধিকারী। চিটিংবাজি করে জয়ী হয়েছেন এখানকার সাংসদ। ঘাটালের এই পরিস্থিতির জন্য দায়ী এখানকার সরকার। আর এখানকার সাংসদ সম্বন্ধে না বলাই ভালো। গতকাল শুটিং বন্ধ ছিল, তাই এখানে এসেছিলেন। বন্যা এসেছে 7 দিন আগে, সরকারের কোনো ভূমিকা নেই। mamata banerjee এসেও কোনো পরিবর্তন হয়নি, বাড়িতে বাড়িতে ত্রাণ বা খাবারও নেই। সরকার এখানে পুরোপুরি ফেল। কি বলছেন তিনি শুনুন।
और यहाँ का सांसद नया सांसद नहीं है, वो रीक करके चुनाव जीता है। उनका महीना हो गया, 10 साल 3 महीना हो गया। ये failure of the TMC. TMC should answerable to the people of Ghatal.
कल देव ने कहा स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट एक साथ।
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, 7 दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ mamata banerjee खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है आपका, राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हेलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्य के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है यह।
অন্যদিকে নিজাম প্যালেসে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে সিবিআই এর তলব প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন যে নির্মল ঘোষকে ধরলেই mamata banerjee এসে যাবে। সঞ্জীব মুখার্জি প্রাক্তন সিপিআইএম নেতা ঠিকই, কিন্তু বর্তমানে তৃণমূল নেতা। সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ। নির্মল ঘোষ গিয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। নির্মলের মোবাইল শুধু নিয়ে নির্মল ঘোষকে হেফাজতে নিয়ে নিক, আরেকটু আপ্যায়ন করে দিক সিবিআই, তাহলেই বলে দেবে কতবার মমতা বন্দ্যোপাধ্যায় ওই ঘটনার দিন ফোন করেছেন। শুনুন তার কথা।
নির্মল ঘোষকে ধরলেই mamata banerjee এসে যাবে।
সঞ্জীব মুখার্জি প্রাক্তন সিপিএম, বর্তমান তৃণমূল। উনি 13-তে সিপিএম ছিলেন, 18 থেকে তৃণমূল। আপনাদের কোন কোন চ্যানেল দেখাচ্ছে প্রাক্তন সিপিএম, হ্যাঁ প্রাক্তন সিপিএমটাও ঠিক আর বর্তমান তৃণমূলটাও ঠিক, এটাও ঠিক। আর নির্মল ঘোষকে সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ, নির্মল ঘোষ গেছে মমতা ব্যানার্জির কথায়। নির্মল ঘোষের মোবাইল ফোনটা শুধু নিয়ে নিন আর রিমান্ডে নিয়ে নিন, রিমান্ডে নিয়ে নিন নির্মল ঘোষকে, ভালো করে আপ্যায়ন করুন, বলে দিবে mamata banerjee কতবার, এই নির্মল, এই নান্টুদা, কেন তুমি এখনো পড়াতে পারোনি?
এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটু রিপোর্ট দেখাবো।
ত্রাণ বিলি করতে এসে ঘাটালের বন্যা কবলিত এলাকাতে সিপিএম এর ভালো গুণ খুঁজে পেলেন শুভেন্দু অধিকারী তথা রাজ্যের বিরোধী দলনেতা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও দাসপুরের বন্যা কবলিত এলাকায় তিনি হাজির হয়েছিলেন। সেখানে এসে মানুষের মধ্যে ত্রাণ বিলি করার সময় মানুষের ক্ষোভের কথা তুলে ধরলেন। সেখানে তিনি জানান, এখানে সাংসদ ও বর্তমান রাজ্য সরকার কিছুই নাকি করেনি। প্রথমে শুরুটাই করলেন, তিনি বলেন এর থেকে সিপিএম অনেক ভালো ছিল, অন্তত ত্রাণ নিয়ে রাজনীতি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে এই বন্যা আটকাতে পারতেন। গত 13.5 বছরে তিনি যদি চাইতেন তাহলে এখানে মাস্টার প্ল্যান হতে পারত। একই সঙ্গে এদিন বিভিন্নভাবে তোপ দেখেছেন ঘাটালের সাংসদ তারকা দেব তথা দীপক অধিকারীর উদ্দেশ্যেও। তিনি বলেন, এই 7 দিন ধরে এখানে বন্যা হয়েছে, উনি এসেছিলেন রবিবার, আসলে রবিবার শুটিং বন্ধ ছিল তাই তিনি এসেছিলেন, না হলে মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো ভূমিকা পালন করেনি। একই সঙ্গে তার দেব পদ নিয়েও তিনি, অর্থাৎ এই সাংসদ পদ নিয়েও প্রশ্ন তোলেন। তিনি তা বলেন যে দেব এখানকার যে সাংসদ তিনি চিটিং করে জয়ী হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।